সৌভাগ্য, দেখছো কুকুরটার মনে হয় শীত লাগে, দেখো রোদের মধ্যে কিভাবে ঘুমায় আছে।
হ্যাঁ, আবার উঠতে পারবো।
আবার উঠে গেছে। হ্যাঁ, কুকুরে জিজ্ঞাসা করে, এই কুকুর তোর কি শীত লাগে নাকি?
এই কুকুর
চলে গেছে লজ্জা পেয়ে, তোমার লজ্জা পেয়ে চলে গেছে। তুমি দিদার সাথে কোথায় গে যাও? কোথায় যাও দিদার সাথে? হ্যাঁ,
আলু কিনতে যাই। আচ্ছা, তুমি কত কিনা? হ্যাঁ, আর দিদিরা আসলে
ওই দেখো ডিম ধোয় কিভাবে, দেখছো? হ্যাঁ, ডিমগুলো কিভাবে ধুচ্ছে দেখো তো। তুমি পারবা ধুতে?
না না, কিছুই বই না, কিছুই বই না।
পারবা না? তো কি পারো তুমি? হ্যাঁ, কিছুই পারো না। সৌভাগ্য কিছুই পারে না। এই সীতা সৌভাগ্য, এই সীতা সৌভাগ্য, এই যে দেখো দুই ভাই বোনের জন্য দুইটা কলা এনেছি, এই নাও কলা খাও।
কি না, খাবো না, তো খাবো না।
খাবে না? খাবা না? এই তাহলে এই যে দুজনের জন্য দুইটা চোখ খাবার আনছি, খাবি?
হ্যাঁ, খাবো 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 খাবো, না না না।
ভালো জিনিস খাবা না, এই পচা জিনিস খাবা। আরে এইখানে এত বড় একটা কোলা ব্যাঙ বসে আছে, দেখি তো ব্যাঙটার একটা কাঠি দিয়ে নাড়াচাড়া দেই। এই যে একটা কাঠি পাইছি, ব্যাঙটা একটু নাড়াচাড়া দিই। এ বাবা, এ ব্যাঙ না তো, এ তো সৌভাগ্য। ব্যাঙের মতো বসে আছো কেন?
হ্যাঁ, কেন?
হ্যাঁ,
আমার গরম দেখতেছে।
তোমার গরম লাগে রোদে, সেজন্য গাছের নিচে এসে বসছো ব্যাঙের মতো।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাঙ ব্যাঙ কিভাবে ডাকে?
ঘ্যাগো
ব্যাঙ গ্যাগো করে।
ঘ্যাগো ঘ্যাগো ঘ্যাগো।
গ্যাগো গ্যাগো।
ও দেখে দাও, গাছে কত গরম হয়েছে।
কি কি গাছে আম হয়েছে কোথায় দেখি তো, নিয়ে খাবো।
এই যে
এ বাবা, এগুলো তো আম না,
কি
এগুলো তো পেঁপে। হ্যাঁ, তুমি কি বোকা নাকি? কোনটা আম আর কোনটা পেঁপে তুমি চিনো না?
না না,
হ্যাঁ, এ বোকা বোকা বোকা, ধর বোকারে ধর।
না, আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দিবে? কই আমার টাকা নাই।
ঠিক আছে, না তুমি এটা খাও।
বল
আপনি খুব ভালো, আমার ভালো হোক।
বলো। ও, তুমি একা কেন? তোমার দিদি ভাই কোথায়? দিদা কোথায়?
ওই
কোথায়? আরে এইখানে দাঁড়ায় আছে কেন? এই সীতা, ভাইকে একা রেখে চলে আসছিস কেন? ভাই তোকে খুঁজে পায় না।
আবার কি হলো? আবার কোথায় যাচ্ছে? এই সৃজিতা সৌভাগ্য, এই আমাকে একটা কাজ করে দে তো, আমি না মাছ রান্না করব, আলু শেষ হয়ে গেছে।
কি? ঠিক আছে,
এই ধর টাকা, ভাইকে সাথে করে নিয়ে যা, দোকান থেকে 1 কেজি আলু কিনে নিয়ে আয়।
ঠিক আছে ভাই চল। ও মামা, এই না তোমার আলু।
এনেছিস?
হ্যাঁ,
দেখি। ওয়াও, আজকে আর কোনো ভুল করে নেই আমার সোনা মেয়ে, আমার ভালো মেয়ে। কি করে সৌভাগ্য? কি ঝাড়ু দাও? এই তোমাকে কে কেউ ঝাড়ু দিতে বলছে? হ্যাঁ,
দেখো কত ময়া।
তোমার ঝাড়ু দিতে হবে না, তুমি রেখে দাও, ঝাড়ু দেওয়ার লোক আছে, রেখে দাও। ধুলা ময়লা হাতে লেগে যাবে, রেখে দাও। আসো। হ্যাঁ, আর কোনো কাজ পায় না, সাত ঝাড়ু দেয়। চলো। সীতা, কি খাচ্ছিস?
চকলেট।
এই ভাইকে একটু দে, দেখ ভাই চলে আসছে খাওয়ার জন্য, ভাইকে একটু দাও, দাও ভাইকে একটু দাও।
না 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 না।
এ কি? এই যে দুই ভাই বোন শুরু হয়ে গেছে, দেখেন বন্ধুরা মারামারি। হ্যাঁ, ভাইকে দিলে কি হয়? সৌভাগ্য কত সুন্দর কালার করছে। এই যে সৃজিতাও চলে আসছে। এখন দুই ভাই বোন মিলে ব্যালকনিতে বসে ড্রয়িং করবে।
সর।
সৃজিতা, ভাই তো অসুস্থ, শরীর ভালো না, তুমি ভাইকে একটু দিও, শিখাই দিও, হ্যাঁ, ভাই যেন কান্না না করে। ওয়াও, সৃজিতাকে তো বাবা এক পুরা নতুন এক বক্স কালার পেন্সিল এনে দিয়েছে। সৃজিতা সেইখান থেকে ভাইকেও দিয়েছে, তাই না? কয়টা কালার দিয়েছে দিদিভাই তোমাকে? দেখি তো, গুনো তো কয়টা কালার আছে, কয়টা রঙ?
1 2 3 1 2 1 2 1 2।
এইভাবে 1 2 1 2 না করে একটা একটা করে আলাদা আলাদা করে গুনো। ওই দেখো দিদিভাই তোমার, না না শুনো, নিয়ে যায় না দিদিভাই তোমাকে বক্সের মধ্যে ঢুকাই দিচ্ছে, বক্সের মধ্যে তোমার বক্সে ঢুকাই দিচ্ছে তো, বক্সে ঢুকাই দিচ্ছে তোমাকে, এই বক্সের মধ্যে।
কেন
মার কিরে, ভাইকে এভাবে কেউ মারে? ভাই না ঠান্ডা লাগছে, এমনিতেই জ্বর, অসুস্থ। হ্যাঁ দেখছো, ইসি রে আমার বাবা। দিদিভাই, দিদিভাই পচা আমার সোনারে মারছে, তুমি যে থাক, আদর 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 আদর।
তো ফোন আছে কেসেন দিয়া।
আরে ওইখানে তো একটা ফলওয়ালা ফল বিক্রি করছে, যাই তো আমি ফলওয়ালার কাছ থেকে ফল নিয়ে আসি। ও দাদা, আপনার কাছে কি কি ফল আছে দেখি তো।
আনারস আছে, আনারস আছে,
হ্যাঁ হ্যাঁ,
দেখেন মনটা আছে, এই যে একটা মনটা আছে, এই যে কয়া আছে।
ওরে বাবা, আপনার কাছে তো অনেক ফল আছে। তাহলে একটা কাজ করেন, আপনি আমাকে সবগুলো ফল ঢুকিয়ে দেন। দাম কত?
না হবে না।
দাম কত ও দাদা?
20 টাকা, 20 টাকা।
হ্যাঁ 20 টাকা, ঠিক আছে, নেন তাড়াতাড়ি ঢুকানের মধ্যে সব দেন, দিয়ে দেন, তাড়াতাড়ি দেন। আমার বাচ্চা না ফল খেতে খুব ভালোবাসে।
এই নেন,
আনারস দেন, কলা দেন, সব দেন, এটার মধ্যে দেন, ঢুকান দেন।
সব দিতে হবে না, আমি সব
হ্যাঁ সব দিয়ে দেন, আমি টাকা দিব, আপনাকে টাকা দিব, তাড়াতাড়ি সব ঢুকান, এর মধ্যে ঢুকান।
এইটা নেন, এটা নেন, আমি আনারসটা খাবো।
হ্যাঁ দেন, আসতে দেন। আনারস দেন, আনারস, আনারস দেন, একটা দেন আর একটা আপনি রাখেন।
ঠিক আছে, এই নেন,
দেন, ঢুকাই দেন এর মধ্যে।
নেন,
হ্যাঁ, আর ওইটা কি আপনি খাবেন, বাসায় নিয়ে যাবেন?
আমি খাবো।
ও ঠিক আছে, তাহলে এগুলো আমি নিয়ে যাই। হ্যাঁ
ওকে টাকা দেন।
টাকা, ঠিক আছে, আমি ফলগুলো রেখে আসি, রেখে এসে তারপর আমি আপনাকে টাকা দিব।
ঠিক আছে।
ফলের টাকা দিব না, আমি ফল নিয়ে গেলাম, ফলের টাকা দিব না, ফল নিয়ে গেলাম।
কি আপনার আমার টাকা দিবেন না?
এই
আমার ফোন দেন, ফোন দেন, ফোন দেন।
দিব না, দিব না, দিব না।
যান
সৌভাগ্য, তুমি কি খেলছো?
দাঙ্গুই
ওরে বাবা, ডাঙ্গুলি খেলছে সৌভাগ্য।
দাঁড়াও, বাই, ডক্টর চাই
ওরে বাবা,
মায়া,
ওরে বাবা, খুব সুন্দর।
মায়া। বাবা নিবেন, বাবা নিবেন।
বাবা কপি নিবেন? বাবা কপি, বাবা কপি নিবেন? বাবা কপি। ও দোকানদার, এইটা তো বাবা কপি না, আরে এটা তো বাঁধা কপি।
দেখি
ওই হলো বাবা কপি।
ও
আরে না, বলেন বাঁধা কপি।
বাঁধাকপি।
বাঁধা কপি না, দুধ আপনি জানতো, এটা তো বাবা কপি। কি দুধ, আপনার বাঁধাকপি কেউ নিবে না, যান।
আপনি যান যান, যান যান।
ঠিক আছে, আমি চলে যাই, আপনারা নিব না, আপনারা আপনিই বিক্রি করেন। এই যে সৌভাগ্য ব্যালকনিতে বসে আছে, এখন ড্রয়িং করবে। দেখি সৌভাগ্যকে একটা ড্রয়িং খাতা দেই। কালার পেন্সিল দিয়ে গেছে দিদি ভাই, এই নাও, তোমাকে আমি একটা ড্রয়িং খাতা দিলাম, নাও বসো, এবার তুমি ড্রয়িং করো।
দা
সৌভাগ্য, এই যে নাও, এই খাতার মধ্যে তুমি ড্রয়িং করো।
ঠিক আছে, কোনটা দিব?
কোনটা দিবা আমাকে? আমাকে ব্লু কালারটা দাও।
কোনটা?
ব্লু কালার কোনটা দেখো তো, এইটা।
এইটা।